বিসমিল্লাহির রহমানির রহিম। হামিম তানজিলুল কিতাবি মিনাল্লাহিল আজিজিল হাকিম। ইন্না ফিস সামাওয়াতি ওয়াল আরদি লাআয়াতিন লিল মুমিনিন ওয়া ফি খালকিকুম ওয়া মা ইয়াবুসু মিন দাব্বাতিন আয়াতুল লিকাউমি ইউকিনুন। ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি ওয়া মা নাযালাল্লাহু মিনাশ সামাই মিন রিজকিন ফাআবিহিল আরদা বা'দা মাউতিহা ওয়া তাসরিফির রিয়াহি আয়াতুল লিকাউমি ইয়াকিলুন। আলহামদুলিল্লাহ, সূরা জাসিয়া আজকে পাঠ করলাম। এর মেন যে কয়েক লাইন পড়লাম তার অর্থ বলছি যে হামিম আর পরাক্রমশালী মহান কৌশলী আল্লাহ তরফ হতে এই কিতাব অবতীর্ণ হয়েছে। নিশ্চয়ই নবমণ্ডল ভূমণ্ডলে ইমানদারদের জন্য বহু নির্দেশন রয়েছে এবং তোমাদের এবং জীবজন্তুদের সৃষ্টির কৌশল দৃঢ় বিশ্বাসী লোকদের জন্য বহু শিক্ষণীয় উপদেশ রয়েছে। আর দিন এবং রাত্রির আবর্তন, আকাশ হইতে তিনি যে রুজির উপাদান আবর্তন করেন আর তাহা দ্বারা দৃঢ় তাহা দ্বারা মৃত মাটিকে জীবিত করিয়া তোলেন আর ঋতুর পরিবর্তন ঘটান। এইসব জানা সত্ত্বেও যদি আল্লাহকে অস্বীকার করেন তাহলে তারাই হচ্ছেন পাপাচারী। কেননা ঋতুর পরিবর্তনের ফলে এই যে দেখছেন ঠান্ডা, গরম, বৃষ্টিপাত, তাতে মানুষের বা জীবজন্তুর বা উদ্ভিদ প্রাণী সবারই উপকৃত হচ্ছি। যদি ঠান্ডা না হয়, বিষাক্ত বিষাক্ত জীবাণু সেই তাদের নষ্ট করতে পারবেন না, অসুখ বিসুখ বেশি হবে। বৃষ্টির সময় যদি বৃষ্টি না হয় তাহলে জলের অভাব পড়বে, পর্যাপ্ত পরিমাণে আমরা শস্য বা ধান গম আমরা উৎপাদন করতে পারবো না। জল না হলে আমরা মাছের উৎপাদন করতে পারবো না। গরমকালেও আমাদের দরকার, গরমকালে যেগুলো ফসল হয়, সবজি হয়, ধান হয়, সেই জিনিসটা আমাদের দরকার। ঋতু পরিবর্তনের ফলে আবার দিন রাত আমাদের উপকার হয়। দিন রাতের ফলে দিনের সময় আমরা কাজ করি, রাতের সময় আমরা আরাম করি, আর সেটা আমাদের শরীরের পক্ষে এবং আর ঋতু পরিবর্তনের বাৎসরিক আবর্তনের আমাদের দিন রাত দরকার পড়ে। আমরা যেটা আমরা তিরিশ দিন এক মাস, তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর, এগুলো আমরা গণনা করি। দিন রাত আমাদের দরকার। রাতের সময় সূর্য আমরা দেখতে পাই না, দিনের সময় সূর্য দরকার হয়। সূর্য না থাকলে আমরা আমাদের কি কি উপকার বা অপ অপকার হয়। সূর্যের দ্বারা আমরা অনেক কিছু আমরা পাই। সূর্য আমাদের সৌরশক্তি, আমরা যেটা আমরা এখন বিদ্যুৎ উৎপাদন করি সেটাই পাই। সূর্য থেকে উদ্ভিদ খাদ্য তৈরি করে, আর প্রাণীকুল বিশেষ করে আমাদের সবারই দরকার পড়ে। অনেক উপকার আছে যেটা আমি বলতে বলতে আমি অনেক কিছু বলবো, তবুও শেষ হবে না। এই জন্য আমরা আল্লাহ যা কিছু আমাদেরকে দিয়েছেন এটা আল্লাহর দান, এটা আমাদের বুঝতে হবে। যে বুঝবে না সে পাপাচারী এবং তার শাস্তি অবধারিত আছে। আমি আমি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।